আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ইন্ডিয়ান বলদ, দেশি বলদ। যশোর জেলার সাত মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আপনারা এগুলো চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি খামারে রেখে মাংস ধরাতে পারেন। এই বলদ গরুর প্রচুর চাহিদা থাকে দর্শক কুরবানিতে, পাশাপাশি অন্য অন্য সময়। সাত মাইল গরুর হাট, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত। হাট সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ রোজ শনিবার দর্শক। হাসিল প্রতি গরুতে এক হাজার টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে, পাশাপাশি কাট করা থাকলে পাঁচশো টাকা করে নিবে। বলদ গরুর পাশাপাশি আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় বড় ইন্ডিয়ান বেশ কিছু গরু।
Direct Indian, direct Indian, ডাইরেক্ট ইন্ডিয়ান.
জি ভাই, আসছেন কোথা থেকে?
এ বর্ডারের তো না,
বর্ডারের গরু দর্শক, আপনারা শুনলেন ডাইরেক্ট ইন্ডিয়ান টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। এগুলো কয় দাঁত করে?
চার কান ছ দাঁত, চার দাঁত,
মানে চার দাঁত ছয় দাঁত, তাই তো? গরু কয়টা আজকে?
আঠারোটা।
আঠারোটা। দর্শক আপনারা শুনলেন আঠারোটা গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় দর্শক ইন্ডিয়ান গরু। এইগুলো আপনারা লক্ষ্য করুন যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে দর্শক। ভাই, এ তো আপনার চেয়ে উঁচা, এ তো আপনার চেয়ে উঁচু বড় গরু।
উঁচু বড় গরু।
এই চারটা ভাই কেমন দাম চাচ্ছেন বলেন তো?
চারটি চাচ্ছি তো ষোলো লাখ টাকা, নিলি দু লাখ দশ করে নেবো একদম।
দুই লাখ দশ করে একদম। আপনারা শুনলেন দর্শক, এই যে চারটা গরু বলতেছে ষোলো লাখ চাচ্ছে, কেউ যদি নিতে চান দুই লাখ দশ করে হলে নিবে। আচ্ছা ভাই, তারপরেও আপনার যে যখন কিনতে আসবে দরদাম হবে, কিছু তো উনিশ বিশ করবেন, সম্মানিত রাখবেন।
হ্যাঁ দাম কমাই দেবো।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরু আপনারা লক্ষ্য করুন কত বড় গরু। আচ্ছা, এখন এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে?
আট আট মন ন মন এরম,
আট থেকে নয় মন দর্শক, আট থেকে নয় মন। আর যখন গোস্ত দাঁড় করানো হবে কতটুকু ধরবে?
চোদ্দ মন পনেরো মন গোল ধরবে।
চোদ্দ পনেরো মন করে ধরবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশাল বড় বড় গরু ভাই,
এ এটা এটা বিক্রি হবে পাঁচ লাখ কুরবানির সময়।
কুরবানির সময় পাঁচ লাখ হবে, পছন্দে যাবে,
বিরাট গরু নয়।
মানে পছন্দে যাবে, তাই তো? আপনারা শুনলেন দর্শক, বলতেছে কুরবানির সময় পাঁচ লাখ হবে, কুরবানির সময় পাঁচ লাখ হবে। তবে এখন নিলে দুই লাখ দশ করে হলেই দিয়ে দিবেন।
হ্যাঁ এখন দাম কমে দিয়ে দেবো।
আচ্ছা, কোন কোন হাটে আপনাদের পাবে?
সাত মাইল আর চৌগাছা,
চৌগাছাড়া শুক্রবার আর সোমবারে, আর সাত মাইল আছে শনিবার আর মঙ্গলবার।
শুক্রবার সোমবার। হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক, ভাইদের পাবেন। ওইগুলো কেমন চাচ্ছেন লটে?
ওইগুলো লাটে যাচ্ছি এক লাখ পঁচানব্বই কি সস্তা,
আর এক দাম বেচা বিক্রি কত?
নব্বই করে নেবো, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে বলতেছে এইগুলো লাটে একশো নব্বই করে। আপনারা কেউ যদি চান আসতে পারেন শুক্রবারে চৌগাছার হাটে, পাশাপাশি শনিবারে সাত মাইল হাটে অনেক গরু ভাইরা নেশে। ঠিক আছে ভাই, বিক্রি করে না, আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল বড় বড় গরু দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে যশোর জেলা সাত মাইল গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে দর্শক। ইন্ডিয়ান গরু, কাকা ভালো করে বুঝাচ্ছে কি এগুলো কি গরুই তো, ছাগল তো আর না।
না ছাগল
দেখতে পাচ্ছেন দর্শক,
এটা নিয়ে যা, নিবে কুরবানিতে,
কয় দাঁত করে, কি জাতের গরু শুনলেন দর্শক?
ইন্ডিয়ান ইন্ডিয়ান
ছয় দাঁত করে, ছয় দাঁত করে। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন এইগুলো ইন্ডিয়ান গরু। এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এই বাজারটা সাইডটা নিয়ে আসা হয়।
মানে এক এক জায়গা থেকে সংগ্রহ করেন। বাজার কেমন দেখছেন? বাজার কেমন দেখছেন?
তিনশো কুড়ি দাম বলছে।
তিনশো বিশ কি আপনি চাচ্ছেন?
না দাম বলছে তিনশো ষাট,
আচ্ছা, আপনি চাচ্ছেন কত? তিনশো ষাট। আপনারা শুনলেন, দুইটাই দেখি একটু ভালো করে। তিনশো ষাট মূলত চাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে। আচ্ছা, তো কত হলে মূলত নিয়ে কাকা?
তিনশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
তিনশো পঁয়তাল্লিশ। দর্শক তিনশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। যশোর জেলার সাত মাইল গরুর হাট। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে। হাসিল প্রতি গরুতে এক হাজার টাকা দর্শক। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেই তার জন্য হাসিল কম আছে। পাশাপাশি কাট করা থাকলে দর্শক হাসিল কম নিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু। কাকা এগুলো কি দেশি?
হ্যাঁ দেশি করে
আসছেন কোথা থেকে?
একড়া খালি।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ভালো
বাজার ভালো দর্শক বলতেছে দেশি জাতের গরু বাজার ভালো। কয় জোড়া আসছেন?
এক জোড়া।
এক জোড়াই। আপনার নিজের হালের নাকি না?
ভালো গো, ভালো গো।
হালের গরু দর্শক, এইগুলো মূলত চাষের গরু, প্রান্তিক খামারির গরু। অনেকদিন চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি চান চাষের জন্য নিতে পারেন, পাশাপাশি মাংস ধরাতে পারেন। টোটাল স্ট্রাকচার দেশি জাতের গরু। আচ্ছা, এখন মূলত গোস্ত কতটুকু আছে?
ও কমন হবে, কমন
হ্যাঁ, ছয় মণ। দর্শক আপনারা শুনলেন, বলতেছে এখন মূলত ছয় মণ গোস্ত আছে। টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা সাত মাইল গরুর হাটে দেশি জাতের গরু দর্শক, হালের বলদ। কাকা এখন মূলত আপনি চাচ্ছেন কত?
তিন লাখ।
তিন লাখ চাওয়া। তাই এই যে দেশি জাতের গরু, গরু অনুযায়ী দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
কম হবে, এবার বেচতে কেনা কম হবে।
কম বেশি আছে।
হ্যাঁ ভাঙবে।
আচ্ছা, আপনাদের নিয়ত কত মূলত?
ষাট।
দুই লাখ দুই লাখ ষাট।
দুই লাখ ষাট নিয়ে। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, হবে, কম হবে।
হুম, হবে।
আপনারা শুনলেন দর্শক, যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে। যশোর জেলা সাত মাইল গরুর হাটে দর্শক প্রচুর পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে। বলদ গরুর পাশাপাশি আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন।